Hello বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি যাচ্ছি থার্সডে মার্কেট। তো থার্সডে মার্কেট হচ্ছে তোমার এখানে বৃহস্পতিবার একটা মার্কেট বসে, উইকলি মার্কেট, মানে হাট বাজার টাইপের বলতে পারো। তো সপ্তাহে একদিনই বসে। তো সেই মার্কেটে মোটামুটি একটু সস্তায় জিনিস পাওয়া যায়। তো সপ্তাহের সবজি বাজারটা আমি ওখান থেকেই করি, তো সেই জন্যই আমি যাচ্ছি। তো তাহলে চলো মার্কেটে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। অলমোস্ট মার্কেটে পৌঁছে গেছি। তো মার্কেটে গিয়ে এখন আমি তোমাদেরকে দেখাবো যে কত সস্তায় এখানে ব্যাঙ্গালোরের মতন জায়গায়ও জিনিস পাওয়া যায়। মার্কেট শুরু হচ্ছে এখান থেকে। তো এখান থেকে আমি তোমাদেরকে দেখাবো কী কী জিনিস পাওয়া যায়। মানে মোটামুটি সবই জিনিস পাওয়া যায়, তবে অন্য মার্কেটের থেকে একটু সস্তায় জিনিসটা পাওয়া যায়। তো চলো এখন মার্কেটের ভিতরে যাওয়া যাক। মার্কেটে প্রচণ্ড ভিড়, তাই কিছু জিনিস নিলে তখন তোমাদের কাছে ভিডিওতে দেখাবো। বাড়ি থেকে হাঁটা পথ মাত্র 10 থেকে 15 মিনিটে পৌঁছে গেলাম এই মার্কেটে। তো এটাকে মেনলি থার্সডে মার্কেট বলে থাকে এখানকার লোকাল লোকেরা। তো এটা মেনলি হাটই, আমাদের গ্রাম্য ভাষায় যেটাকে আমরা হাট বলে থাকি, হাট বাজার। এটা হলো সেই হাট। প্রত্যেক বৃহস্পতিবার করেই এই মার্কেটটা বসে। আর প্রত্যেক বৃহস্পতিবার যেদিন আমার অফিস ওয়ার্ক ফ্রম হোম করি বা অফিস থেকে তাড়াতাড়ি চলে আসি, সেদিন আমি এই হাটে এসে সারা সপ্তাহের বাজার করে থাকি। টমেটো কিতনা করকে হ্যায়?
100, 1.5 किलो 100।
টমেটো কিতনা করকে?
1.5 किलो 100।
টমেটোর দাম শুনেই তো আমার হয়ে গেল 1.5 কিলো টমেটোর দাম নাকি 100 টাকা। তারপর আমি মার্কেট ঘুরে ঘুরে এখন দেখছি যে কি কি এখন নেওয়া যায়। তো আমাকে এখন একটা কসব্রাইট নিতে হবে আর একটা নারকেল করার জন্য একটা যন্ত্র নিতে হবে, কারণ ওই 3টে নারকেল যেটা আগের ব্লগে তোমাদেরকে আমি দেখিয়েছি যে বিয়েবাড়ি থেকে আমি পেয়েছি, সেই নারকেলটা কেটে করার জন্য যন্ত্র আমার কাছে নেই, তো সেটাই এখন আমি খুঁজছি। এইখানে এই দোকান থেকে আমি 7টা কসব্রাইট পেয়েছিলাম মাত্র 10 টাকায়। এখানে দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র মোটামুটি পাওয়া যায়, মগ, তারপরে টুথব্রাশের স্ট্যান্ড, বাটি, ছুরি, এইসব। তো এই দেখো এখানে আমি পেয়ে গেছি নারকেল কোড়ার জন্য যে যন্ত্রটা, সেটা আমি কিনে নিয়েছি। এটার দাম ছিল 30 টাকা। তো এখানে মোটামুটি বাসনপত্র, হাতা, খুন্তি, চামচ, ঘষুনি, লাইটার, মানে বিভিন্ন দৈনন্দিন জীবনযাপনের যে জিনিসপত্রগুলো লাগে সেই জিনিসগুলো মোটামুটি পাওয়া যায়। তো এই দুটো জিনিস কেনার পরে এখন আমার সারা সপ্তাহের সবজি কেনার পালা। তো এখন আমি দেখব যে কি কি সবজি আমি নেব। তো সব সবজির দাম শুনেই তো মাথা ঘুরে যাচ্ছে যে এত দাম সবজির। আলু পেঁয়াজের তো আর বলাই নয়, আলুর দাম নাকি 40 টাকা কিলো, পেঁয়াজের দাম নাকি 50 টাকা কিলো। কি খাবো আর কি নেব বুঝেই উঠতে পারছিলাম না।
মার্কেটটা বেশ অনেকটাই কিন্তু বড় আছে, তো পুরো মার্কেটটা এখন আমি ঘুরবো। তো এখন আমি শুধু 10 টাকার কসবাইট আর 30 টাকা দিয়ে একটা নারকেল ঘষার জন্য যন্ত্র নিয়েছি। তো এখন দেখি পছন্দ করি যে কি কি নেওয়া যায়। এখন এখানে টমেটোর দাম শুনে তো আমার মাথা ঘুরে গেল, 1.5 কিলো টমেটো নাকি 100 টাকা। টমেটো খাওয়াই মনে হয় ছেড়ে দিতে হবে, এত দাম বলছে।
জেনারেলি এই মার্কেটে অন্যান্য মার্কেটের তুলনায় অনেক কম দামে সবজি পাওয়া যায়। সবজি, তারপরে আলু, পেঁয়াজ, অন্যান্য জিনিসপত্র অন্যান্য জায়গার তুলনায় অনেক সস্তায়, অনেক কম খরচে পাওয়া যায়। কিন্তু জানি না এই বৃষ্টি বাদলের জন্য, ঝড়ের জন্য বা হঠাৎ করে আলু, পেঁয়াজ, টমেটো বা অন্যান্য সবজির দাম হঠাৎ করে অনেক বেড়ে গেছে। তাও কম্পেয়ার টু আদার বলতে পারো আদার মার্কেট, আমার বাড়ির সামনে যে দোকান বা অন্যান্য জায়গায় অনলাইনেও যদি তুমি ট্রাই করে থাকো, সেখান থেকে এই মার্কেট অনেক সস্তায়। এখানে তুমি শাকপত্রও বিভিন্ন ধরনের পালক শাক, তারপরে তোমার ধনে পাতা, পুদিনা পাতা, আরও ধরনের মেথি শাক, যত রকমের শাক পাওয়া যায় সবগুলো ওই থোক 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 10 টাকা 20 টাকা করে পাওয়া যায়। এখানে একটা স্টোর ছিল যেখানে জিলিপি আর বিভিন্ন ধরনের ভাজা পাওয়া যাচ্ছিল। খাস্তা, গজা, জিলিপি আর বিভিন্ন ধরনের স্ন্যাক্স ওই দোকানে পাওয়া যাচ্ছিলো। এখানে দেখো আদা, লেবু এরকম প্লেট প্লেট করে রাখা আছে, এইগুলো ওরা 20 টাকা করে বিক্রি করে। এইখানে সামনের দোকানে বিভিন্ন ধরনের শাক পাতা বিক্রি হচ্ছিল, কিন্তু শাক পাতা আমি যেহেতু খাই না তাই কোনো কিনিও না। এই অন্ধকারে দোকানটা একদমই দেখা যাচ্ছে না ভিডিওতে। তো যাই হোক, এখনও আমি কিছু কিনে উঠতে পারিনি, তোমাদের সামনে দেখাতেও পারিনি। তাহলে চলো বন্ধুরা, এখানে টমেটো বিক্রি হচ্ছে 50 টাকা কিলো, 2 কিলো 100 টাকা। তো এই টমেটো আমি এখান থেকে কিনলাম 50 টাকায় 1 কেজি টমেটো। এই দোকান থেকে আমি মোটামুটি প্রত্যেকবারই কিনি। এখানে 4টে বাগা 50 টাকায় দেয়। বাগা বলতে ওই যে দেখছো এক একটা বাটিতে করে রাখা রয়েছে, ওরকম 4টে যে কোনো কিছু তুমি তুললে 50 টাকা। তো পার প্লেট ওই 12-13 টাকা করেই পড়ছে। তো ওখান থেকে আমি দুটো বাঁধাকপি নিয়েছি, তারপরে ঢ্যাঁড়স নিয়েছি, বেগুন নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি। এইখান থেকে আমি নিলাম আধা কিলো গাজর। এখানে অন্যান্য দোকানের থেকে কম্পেয়ার করে দেখলাম আধা কিলো গাজর এখানে 30 টাকা করে বলছিল, তাই এখানে 30 টাকা দিয়ে হাফ কিলো গাজর নিলাম। মাঝের একটা দোকান থেকে আমি আলু পেঁয়াজ 3 কিলো 3 কিলো করে নিয়ে নিয়েছি, কারণ নর্মাল দোকান থেকে, মানে যেটা আমার বাড়ির কাছে যে সবজি দোকানগুলো আছে বা এখানে অনেক দোকানে আশেপাশে সব দোকানে আলু পেঁয়াজ 40-50 টাকা করে প্রায় কিলো। কিন্তু এখানে যদি তুমি একটু বেশি পরিমাণে নাও, মানে ওই 3 কিলো বা 2.5 কিলো ওরকম টাইপের নাও, তো ওরা 3 কিলো পেঁয়াজ 100 টাকায় দিচ্ছে আর 3 কিলো আলুও দিচ্ছে 100 টাকায়। তাই 3 কিলো পেঁয়াজ আর 3 কিলো আলু আমি একসাথে নিয়ে নিয়েছি, যতদিন চলে যায় চলে যাবে, কারণ আলু পেঁয়াজ তো খারাপ হয় না।
এখন আমি বুঝতে পারছি না আর কি নেব, কারণ মোটামুটি অলমোস্ট সব সবজি নেওয়া হয়ে গেছে। এখন ঘুরে ঘুরে দেখছি যে সারা সপ্তাহের জন্য আর কি কি নেওয়া যেতে পারে। তো এখন আমি ভাবছি একটা কুমড়ো নিয়ে নিই আর একটা লাউ নিয়ে নিই। তো একটা কুমড়ো নিয়েছি, তো কুমড়ো ছিল 40 টাকা করে কিলো। তো আমি যে একটা ছোট্ট কুমড়ো নিয়েছি ওটা 800 গ্রামের কুমড়ো ছিল, তো 30 টাকা নিয়েছে। আর একটা বড়, বেশ অনেকটা বড় লাউ পেয়েছি 20 টাকায়। তো বাজার করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাড়ি যাব। তো মার্কেটে দেখো এখন প্রায় 8টা 8:30 মতন বাজে, আর এত লোকের ভিড়, মানে যত রাত বাড়ে মোটামুটি 9টা 9:30টার দিকে তো এত ভিড় হয়, কারণ তখন মার্কেটটা উঠে যাওয়ার সময় আসে আর তখনই লোকের ভিড়টা বাড়তে থাকে। তো এখন হাতে অনেক ভারী ব্যাগ হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। তো 10 থেকে 15 মিনিট আমাকে হেঁটে বাড়ি যেতে হবে, তাই ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমি বাড়ি পৌঁছে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে আমি কী কী কেনাকাটা করেছি। তো আজকের মতন এইটুকুই, tata, bye bye, good night.